আপনি অনলাইনে আর্নিং বিষয়টি যখন আপনার মাথায় আসবে বা আপনি চিন্তা করবেন, তখন প্রথমেই যে সাইটটির কথা আসে সেটি হচ্ছে যে আপওয়ার্কার। কিছুদিন আগেও ওডেক্স এবং ইল্যান্স বলে দুইটি প্রচণ্ড জনপ্রিয় ফ্রিল্যান্সিং সাইট ছিল। রিসেন্টলি এরা দুজন একসাথে মার্জ হয়ে আপওয়ার্কার নাম ধারণ করেছে। সো আপওয়ার্কার বর্তমান প্ল্যাটফর্মে হচ্ছে সবচাইতে জনপ্রিয় এবং পপুলার একটি ফ্রিল্যান্সিং সাইট। যারা ফ্রিল্যান্সার, যারা দক্ষ যে কোনো একটি বিষয়ের উপরে কম্পিউটার কম্পিউটার বিষয়ে, তারা আপওয়ার্কারে যে হচ্ছে যে বায়াররা সাধারণত যে কাজগুলো দেয় সেই কাজগুলো কাজ কাজগুলোতে বিট করে এবং বিট করে তারা যখন বায়াররা যদি তার কথায়, তার কাজে বা তার প্রোফাইলে সন্তুষ্ট হয়ে যদি তাকে কাজটি দেয়, তাহলে সে কাজটি করে এবং এইভাবে সে আর্নিং করে। সো আপওয়ার্কারে এভাবে অর্থাৎ বিট করতে হয়, বায়াররা একটা কাজ দিলে বিট করতে হয়, বিট করে কাজগুলো নিতে হয়। ঠিক তেমনিভাবে আরেকটি জনপ্রিয় প্ল্যাটফর্ম আমরা সবাই জানি, সেটি হচ্ছে যে ফ্রিল্যান্সার ডট কম। এটি প্রচন্ড জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম এবং এখানেও সেম পদ্ধতিতেই আপনাকে কাজ করতে হয়। অর্থাৎ ফ্রিল্যান্সার ডট কম অথবা আপওয়ার্কার ডট কমে আপনি যদি কাজ পেতে চান, অবশ্যই আপনার সেই কাজের উপরে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাকে যেটি থাকতে হবে সেটি হচ্ছে যে আপনার প্রোফাইলটি প্রচন্ড আপগ্রেড একটি প্রোফাইল থাকতে হবে। আপগ্রেড প্রোফাইল মানে হচ্ছে যে আপনি এর আগে এই জাতীয় বা যে জাতীয় কাজটি হোক না কেন, সেটি হতে পারে এসইও, সেটি হতে পারে website design development, P H P developer, হতে পারে অ্যাপ ডেভেলপার, যে কাজে আপনি পারদর্শী হন না কেন আপনাকে সেই বিষয়ের উপরে হচ্ছে যে আপনার প্রোফাইলটি আপডেট হতে হবে। এর আগে বায়ারের যে কাজগুলো আপনি করেছেন সেইগুলো আপনাকে সেগুলো প্লাস পয়েন্ট হিসেবে আপনার কাছে কাজ করতে কাজ করবে। ছোট বড় বিভিন্ন ধরনের পরীক্ষা এই সাইটগুলোতে আপনাকে দিতে হবে। এর মানে হচ্ছে যে একজন ফ্রিল্যান্সার হিসেবে এই সাইটগুলোতে আপনাকে কাজ করতে হলে মিনিমাম হচ্ছে আট মাস থেকে এক বছর অথবা দুই বছরের পূর্ব অভিজ্ঞতা বা পরিকল্পনা আপনার থাকতে হবে, সাধনা করতে হবে, দেন এই ফ্রিল্যান্সিং সাইটগুলোতে এসে আপনাকে বিট করে কাজ শুরু করতে হবে। তবে কথা হচ্ছে ওয়ার্ল্ডের সারা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফ্রিল্যান্সাররা প্রতিনিয়তই এই সাইটে আসছে তারা কাজের খোঁজে। সো যখন আপনি দেখা গেল যে হচ্ছে যে কাজ খুঁজতে আসছেন, আপনার যোগ্যতা যদি অন্যদের চাইতে কম হয়, কখনোই আপনি বায়ারের কোনো কাজ পাবেন না। এর কারণটা হচ্ছে বায়ার সবসময় তার কাজের জন্য যে জিনিসটি খোঁজে সেটি হচ্ছে যে যোগ্য ওয়ার্কার। সো দেখা গেল যে আপনার চাইতে যোগ্য ওয়ার্কার সে যদি পেয়ে যায়, তাহলে সেম রেটে যদি পেয়ে যায়, তাহলে কখনোই সে আপনাকে হায়ার করবে না। তো এখানে আপনি কাজ জানেন, আপনি কাজ শিখেছেন, সময় ব্যয় করেছেন, এসেছেন, পিট করছেন, কিন্তু হচ্ছে যে যেহেতু এর আগে বা আপনার আগে অনেকেই হচ্ছে যে কাজের যে অভিজ্ঞতা আপনার চাইতে অনেক বেশি তাদের ছিল, তারা কাজগুলো পাচ্ছে, আপনি পাচ্ছেন না। সো বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অনেক ছেলেপেলেকে আমি দেখেছি আপওয়ার্কে যদি যাই বাঙালি হিসেবে হয়তো আমরা অনেক বাঙালিকে দেখবো, হয়তো কয়েক লক্ষ বাঙালি আছে যারা আপওয়ার্কার বা ফ্রিল্যান্সার তারা হচ্ছে রেজিস্ট্রেশন করেছে বা সাইন আপ করেছে, প্রোফাইল আপডেট করেছে। কিন্তু বেসিক্যালি যদি আমরা খুঁজি যে আসলে কয়টা বাঙালি আপওয়ার্কারে কাজ করছে, তাহলে খুঁজে দেখা যাবে যে হয়তো কয়েক হাজারের উপরে হয়তো আমরা খুঁজে পাবো না যারা এখানে আসলে কাজ করছে। কিন্তু যদি আমি দেখি যে সাইন আপ কতজন করেছে, তাহলে দেখবো যে হয়তো কয়েক লক্ষ বাংলাদেশি ছেলেপেলে এই সাইটগুলোতে সাইন আপ করেছে, কিন্তু কাজ করছে মাত্র হাতে গোনা কয়েক হাজার ছেলেপেলে। এর কারণটা হচ্ছে সেই অভিজ্ঞতা বা সেই হচ্ছে যে যে মারপ্যাচের যে বিষয়টি, অর্থাৎ আপনার চেয়ে অভিজ্ঞ একজন বিট করেছে, আপনি হয়তো অভিজ্ঞতার দিক থেকে কম এক অথবা একদমই আপনার অভিজ্ঞতা নেই। সো আপনি যতই বলেন না কেন বায়ার আপনাকে কাজ দিচ্ছে না। সো আপনাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ আমরা তাহলে কি করব, প্রথম কথা হচ্ছে যে আমরা আসলে আপওয়ার্কারে যদি যাই, এই প্রবলেম যদি আমরা ফেস করি ফ্রিল্যান্সিং করতে যে, অর্থাৎ আমি অভিজ্ঞতা আছে, আমার যোগ্যতা আছে, কিন্তু হচ্ছে যে অভিজ্ঞতার কারণে আমি ওখানে কাজ করতে পারছি না বা ওদের সাথে কম্পিট কম্পিটিশনে টিকতে পারছি না। ঠিক তেমনিভাবে ফ্রিল্যান্সিং যে ফ্রিল্যান্সার ডট কম যে সাইটটি, সেই সাইটেও একই কথা, একই বিষয়, আমি ওখানে টিকতে পারছি না। আমি অনেক দিন ধরে বিট করছি, অনেক ট্রাই করছি, কিন্তু সেখানে আমি আসলে সুবিধা মতন কোনো জায়গা তৈরি করতে পারছি না। সো আমার দ্বারা কি আসলে ফ্রিল্যান্সিং বা অনলাইন আর্নিং বা এই জাতীয় কোনো কিছু হবে না? অবশ্যই আমার দ্বারা হচ্ছে যে ফ্রিল্যান্সিং বা অনলাইন আর্নিং এর যে বিষয়টি সেটা হবে।